বনের শেষে নদীর কাছে জাম গাছে থাকতো একটি বানর। সারা বছর শুধু জাম খেয়ে বেঁচে থাকতো সে। তিন কূলে তার কেউ ছিল না, ছিল এক বন্ধু কুমির। দুই বন্ধুতে ভারী ভাব। কুমির রোজ জাম গাছের গোড়ায় আসে, ডাঙায় উঠে রোদ পোহায়। বানর বন্ধুর সঙ্গে নানা গল্প গুজব করে। সন্ধে হলে কুমির তার ঘরে চলে যায়। যাওয়ার সময় বানর তাকে বলে,
বন্ধু, এই জামগুলো তোমার বউকে দিও, সে খেলে আমার ভালো লাগবে।
কুমিরের বউ ছিল খুবই লোভী। সে একদিন কুমিরকে বলল, দেখো, আমার মনে একটা ইচ্ছা জাগছে, যদি রাখো তাহলে সব কিছু তোমাকে বলতে পারি। কুমির বলল,
গিন্নি, তুমি মন খুলে বলো, তোমার কোন ইচ্ছের কথা আমি শুনিনি বলো তো?
কুমিরের বউ বলল, আমার মনে হয় সারা জীবন মিষ্টি জাম খেয়ে খেয়ে তোমার বানর বন্ধু হৃৎপিণ্ডটা অমৃতের মতো হয়ে গেছে। আমি ওর হৃৎপিণ্ডটা খেতে চাই, তুমি ওকে এখানে নিয়ে আসো। কুমির বলল,
সে কি কথা গিন্নি, বানর আমার পরম বন্ধু, তাকে আমি হত্যা করব কি করে?
বউ বলল, বানরকে না নিয়ে এলে আমি মাথা খুঁড়ে মরব। কুমির ভারী চিন্তায় পড়ল। সে আর কি করে, বউকে খুশি করার জন্য বলল,
তোমাকে আর মাথা ঘুরে মরতে হবে না, দেখি আমি কি করতে পারি।
কুমির গেল তার বানর বন্ধুর কাছে। অন্য দিনের মতোই গল্পগুজব শুরু করলো।
কুমিরের কথায় বিশ্বাস করে বানর তার পিঠে চড়ে বসল। বানরকে পিঠে নিয়ে কুমির বড় বড় ঢেউ ডিঙিয়ে তার বাড়ির দিকে এগিয়ে চলল। বানর কুমিরের পিঠের উপর বসে ভীষণ ভয় পেয়েছে। কুমিরকে ডেকে সে বলল,
বন্ধু, ঢেউগুলোকে দেখো, আমার ভীষণ ভয় করছে, তুমি সাবধানে যেও, আমি ছিটকে পড়ে গেলেই সর্বনাশ, টুক করে ডুবে যাব। আমি কিন্তু সাঁতারও জানি না।
কুমির মুখে বলল,
ভয় কি বন্ধু, এই তো প্রায় এসেই গেছি।
বোকা কুমিরটা ভাবল, এবার আসল কথাটা বানরকে বললে কি হয়, ও তো আর পালাতে পারবে না, ও তো আর সাঁতারও জানে না। সে বলল,
বন্ধু, তোমাকে আমি কেন নিয়ে যাচ্ছি বলো তো?
চারপাশে অনন্ত জলরাশি, সেদিকে তাকিয়ে বানরের বুকটা ছ্যাঁত করে উঠল। সে বলল,
জানি বই কি, তোমার বউ আমায় নেমন্তন্ন করেছে, আর তাই বুঝি আমাকে নিয়ে যাচ্ছ।
কুমির বলল,
পোড়া কপাল, যদি জানতে তোমায় আমি কেন নিয়ে যাচ্ছি, তাহলে কি তুমি কখনই আমার নিমন্ত্রণে সাড়া দিতে? না বন্ধু, তোমার বৌদির ইচ্ছে হচ্ছে তোমার হৃৎপিণ্ডটা চিবিয়ে খাবে, তাই মিথ্যে কথা বলে তোমাকে নিয়ে এলাম। এখন ভগবানের নাম করো।
কুমিরের কথা শুনে বানরের তো মাথাটা ভোঁ ভোঁ করে ঘুরতে লাগলো। তার হৃৎপিণ্ডের স্পন্দন যেন বন্ধ হয়ে গেল। এত বড় বিপদেও সে সাহস হারালো না। সে বলল,
ছি ছি বন্ধু, এই কথাটা আমায় আগে বলনি কেন? না, বৌদিকে দেখছি হতাশ হতে হবে। আমি আমার হৃৎপিণ্ডটা জাম গাছে রেখে এসেছি।
কুমিরের বুদ্ধিটা একটু মোটা। সে বলল,
তাহলে উপায়? তোমার হৃৎপিণ্ড খেতে না পেলে আমার বউ ভীষণ রাগ করবে।
বানর তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বলল,
তাহলে আর কি করা যাবে, অন্য একদিন নিয়ে আসবো। আজ তো আর ফিরে যাওয়া যায় না। বৌদি এত রকম আয়োজন করবে, সব নষ্ট হয়ে যাবে।
কুমির বলল,
তা হয় না, চলো এখনই সাঁতার কেটে ওই জাম গাছের তলায় চলে যাই, হৃৎপিণ্ড নিয়ে আসি। আমি জোরে জোরে সাঁতার কাটবো, বেশিক্ষণ সময় লাগবে না।
কুমির ফিরে চলল জাম গাছটার দিকে। বানর সবসময় ভগবানের নাম স্মরণ করছে। কুমির ফিরে এলো জাম গাছটার তলায়। মাটির নাগাল পেয়ে বানরের মনে হলো সে বুঝি স্বর্গে চলে এসেছে।
এক এসেছে।
লাফে জাম গাছের সব থেকে উঁচু ডালে গিয়ে বসলো।
ধন্যবাদ ভগবান আমাকে প্রাণে বাঁচানোর জন্য।
অদৃষ্টের কথা ভাবতে লাগলো। কুমির বলল,
ও কি বন্ধু, দেরি করছো কেন? বউ যে তোমার জন্য বসে আছে।
বানর বলল,
ওরে বোকা কুমির, প্রাণীদের হৃৎপিণ্ড একটাই থাকে, আর তা গাছে ঝুলিয়ে রাখা যায় না। তুমি বোকা বলেই আজ আমার প্রাণটা ফিরে পেলাম।
কুমির মনে মনে ভাবল।
তাই তো, মস্ত ভুল হয়ে গেছে। দেখা যাক বোকামিটা শোধরাতে পারি কিনা।
সে বানরকে ডেকে বলল,
বন্ধু, আমি তোমাকে এতক্ষণ পরীক্ষা করছিলাম, নইলে আমি জানি না কি প্রাণীদের একটা হৃৎপিণ্ড থাকে, সেটা গাছে ফেলে রাখা যায় না। ঠাট্টা করে তোমার একথা বলেছি, তুমি বড্ড ভয় পেয়েছো। এসো, ওদিকে আমার বউ বসে আছে।
বানর বলল,
বটে, তুমি ভাবছো তোমার চালাকি আমি বুঝতে পারিনি?
এই বলে মুচকি হেসে বানর সেখান থেকে চলে গেল।